আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড ভালো মানের, সুলভ মূল্যের, উচ্চ গুণগত মানসম্পন্ন একটা মিক্সচার গোখাদ্য। গোখাদ্যটা আপনি পাবেন পাবনা জেলা ভাঙ্গুড়া থানা থেকে। প্রস্তুতকারক আব্দুল কাদের ভাই। তো আসুন আমরা একটু আজকে যে গাড়িটা লোড হচ্ছে, কোথায় যাচ্ছে, কত বস্তা মাল নিয়ে যাচ্ছে, এইগুলো সহ আপনাদেরকে একটু বিস্তারিত তথ্যচিত্র জানিয়ে দিই। প্রিয় খামারি ভাইরা, আমরা আজকে যে গাড়িটা দিচ্ছি এই গাড়িটা যাবে Haji enterprise, proprietor Mohammad Faruk Hossain, Homna, Comilla. Mobile number zero one six two eight zero nine double seven five zero. এটা হলো আমাদের ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। হাজি এন্টারপ্রাইজ থেকে যারা হোমনা এবং এর আশপাশ থেকে মাল নিয়ে খাওয়াচ্ছেন তারা তো বটেই, এবং যারা এখনও খাওয়াননি ভাবছেন খাওয়াবেন, তারা চাইলে এই হাজি এন্টারপ্রাইজের আমাদের ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমরা বলে দিলাম, চাইলে আপনারা যোগাযোগ করে এখান থেকে মাল নিতে পারেন। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে একটু বলি, আপনি যে এই মিক্সার গোখাদ্যটা খাওয়াবেন, কেন খাওয়াবেন, সেজন্যই আমাদেরকে কিন্তু একটু কথা বলা প্রয়োজন। আপনি নিশ্চয়ই জানেন যে বর্তমানে বাংলাদেশের এই গোখাদ্য এবং মুরগির খাদ্য, এই বিশেষ করে এই প্রাণীজ খাদ্যগুলো যারা উৎপাদন করেন, এই খাদ্যের মধ্যে কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়াতে এবং বিভিন্নভাবে দেখে থাকি ভেজালের সমারোহ। আর এই ভেজালের সমারোহের মাঝেই কিন্তু একটা নিরাপদ এবং ভেজাল মুক্ত অর্গানিক খাদ্য আপনাদেরকে দিচ্ছেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ। আপনি চাইলে এখানে সরাসরি এসে দেখে নিতে পারেন। এরকম আমাদের বহু ডিলার ভাইরা আছেন এবং খামারি ভাইরা আছেন। আমরা বিভিন্ন সময় অনেকের সাক্ষাৎকার আপনাদেরকে দেখিয়েছি এবং বিভিন্নভাবে ওনারা এসে আমাদের সাথে এখানে যোগাযোগ করে সরজমিনে এসে নিয়ে গেছেন। এরকম অহরহ প্রতিদিনের আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সেই সঙ্গে আপনাদেরকে একটু বলি, যারা অর্গানিক খাদ্য খাইয়ে পশু পাখি পশু পালন করতে চান এবং লাভবান হতে চান, তাদের জন্য আমাদের মূলত আজকের এই মেসেজটা। প্রিয় খামারি ভাইরা, আমরা যে সাঁইত্রিশ কেজি ওজনের তেরোশো টাকা মূল্যের খাদ্যটার কথা বলছিলাম, এই খাদ্যটার মধ্যে ত্রিশটা আইটেমের মধ্যে কি কি উপাদানগুলো আছে আসেন আগে সেগুলো আপনাদেরকে বলি।
যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। এতক্ষণ আমরা এই ত্রিশটা আইটেমের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। সেই সঙ্গে আমরা দেখাবো যে এই যে খাদ্যকণাগুলো যেগুলো ত্রিশটা আইটেম আছে সেগুলো কিভাবে ভাঙানো হয় সেটাও আপনাদেরকে একটু দেখাবো। এই যে একটা বড় হলার আছে, এই হলারের মাধ্যমে খাদ্যটা ভাঙিয়ে গুঁড়া করা হয়। প্রায় চোদ্দো পনেরোটা আইটেম আছে যেগুলো গুঁড়া করা হয়। তার মধ্যে ধান, গম, যব, ভুট্টা সহ যে যে আপনার ডাউল জাতীয় যে পণ্যগুলো আছে বলছিলাম নাম, সেইগুলো থেকে এইগুলো ভাঙ্গিয়ে গুঁড়া করা হয়, পাউডার করা হয়। আর পাউডার করা মালগুলোর পরে বাদ বাকি যে চোদ্দো পনেরোটা আইটেম আছে যেগুলো হলো আপনার ভুসি বা খোল জাতীয় আইটেম, সেগুলো আস্ত যেমন আছে তেমনই দেওয়া হয় এবং সবগুলো একসঙ্গে মিক্সড করে মিক্সার খাদ্যটা এইখান থেকেই আসলে তৈরি। আর এর ওজন সাঁইত্রিশ কেজি, মূল্য তেরোশো টাকা। আপনি পাবেন কিভাবে? আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেতে পারেন। অল্প পরিসরে যারা নিতে চান একশো পঞ্চাশ টাকা চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য। বেশি পরিসরে যারা বা দেশের বিভিন্ন অঞ্চলে নিতে চান তাদের জন্য বিভিন্ন ধরনের পরিবহন এখানে আছে এবং সবগুলো পরিবহন আপনারা চাইলে কোনটার কত টাকা ভাড়া আমাদের ডেসক্রিপশন বক্সে যে কর্তৃপক্ষের নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সেই সঙ্গে যারা ডিলারশিপ নিতে চান তাদের জন্য ডিলারশিপের সকল ব্যবস্থা বাংলাদেশের যেসব অঞ্চলগুলোতে এখনও ডিলারশিপ নেননি বা আপনারা ডিলারশিপ পাননি তারা চাইলে এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমরা এই যে সার্বিক বিষয়গুলো আপনাদেরকে এত সময় বললাম, আর সেই সঙ্গে একটু গাড়ির দৃশ্যটাও দেখালাম যে তিনশো আশি বস্তা মাল নিয়ে হাজি এন্টারপ্রাইজ হোমনায় যে মালটা যাচ্ছে সেটাও আপনাদেরকে সচিত্র দেখিয়েছি। সেই সঙ্গে বাংলাদেশের সকল প্রান্তের খামারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা ভালো মানের খাদ্য খাওয়াতে চান এবং নিরাপদ গোখাদ্য হিসেবে যেগুলো খাদ্য আছে সেগুলো নিশ্চয়ই সেগুলোর মধ্যে একটা অন্যতম খাদ্য এইটা।
তো আপনাদের যারা এই খাদ্যটা পছন্দ করেন তাদেরকে আমরা এই খাদ্য খাওয়ানোর আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।